তোমরা দেখতেই পাচ্ছ মামাম আর পাপা খেলায় ব্যস্ত। আজ আমরা এসেছি মালিয়া পার্কে। মামাম খুব হ্যাপি আজকে, চারিদিকে দেখছে শুধু। ওর খালি দেখো কৌতূহল, দেখো সবাই কতটা কৌতূহল দিয়ে দেখছে।
চারদিকে ছবি।
মালিয়াতে এসে বসে আছি আমি, মামাম এখানে বসে খুব মনোযোগ দিয়ে কি দেখছে, ওর পাপা বসে আছে।
হাই, হাই।
দেখতে পেয়েছো? এখন পার্কটা ঘুরে দেখাচ্ছি, দেখছি, দেখাচ্ছি না, তোমরাও দেখো, আমি দেখছি। আর তন্নি ওর পাপার সাথে যাচ্ছে, ওরা আগে আগে চলে যাচ্ছে, আমি পিছনে পড়ে যাচ্ছি।
তারপর জিরাফ।
পাপা জিরাফ দেখাচ্ছে এখন তন্নিকে। তন্নির কৌতূহল দেখো, দেখতেই পাচ্ছ জিরাফ দেখছে তন্নি, জিরাফ দেখতেই ব্যস্ত, জিরাফকে ছাড়ছে না, জিরাফ সমানে দেখে যাচ্ছে। আবার জিরাফকে যা যাও বলছে, তাড়িয়ে দিচ্ছে জিরাফ। প্রচন্ড মেঘ করে গেছে দেখতে পাচ্ছ, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি তাড়াতাড়ি। তন্নি তো প্রচুর গরম পড়ছে মেঘলা ওয়েদারের জন্য, আমরা আবার থাকতে পারছি না। এখন বাড়ি যাই, তারপর দেখা যাক কি করা যায়। সামনে দাঁড়িয়ে আছে চাও খাবো বলে, তন্নি তো পাপার কোলে খেলছে। তন্নিকে দেখবে তোমরা? তন্নি দেখো পাপার কোলে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে রাস্তায়।
আবার টাটা করে দাও। ওইদিকে, ওইখানে, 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 ওইখানে দেখো, এখানে দেখো, এটা হাই করো, হাই।
সোনু হাই করো, হাই করো, সোনু হাই করো। ও দেখছে না। ব্লগটা আগের দিন শেষ করা হয়নি, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজ অফিস চলে এসেছি।